বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শিক্ষাকাল দোলনা থেকে কবর পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Tamirul ummah Ideal Madrasah Bogura, উপশহর বগুড়া সফলতার 13তম বর্ষে পদার্পণ। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ। স্ট্যান্ডার্ড প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত নুরানি, নাজেরা ও হিফজুল কোরআন বিভাগ, মিডিয়াম অ্যারাবিক ও ইংলিশ, আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার। 2025 ইংরেজি শিক্ষাবর্ষে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ও হিফজুল কোরআন বিভাগের সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি করা হবে ইনশাল্লাহ। ভর্তি ফরম বিতরণ ও জমা প্রত্যহ সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। ভর্তি ফরম সংগ্রহ ও তাৎক্ষণিক পরীক্ষার মাধ্যমে ভর্তি চলছে। মাদ্রাসার প্রধান বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা শিক্ষাদান কর্ম পরিচালনা করা, শহরের সবচেয়ে অভিজাত এলাকা, উপশহরে মনোমুগ্ধ মনোরম পরিবেশ, আরবি ও ইংরেজি ভাষার উপর ব্যাপক দক্ষতা অর্জনের জন্য বিশেষ ব্যবস্থা করা, ইসলামী সঙ্গীত, সাংস্কৃতিক হামনাত, কেরাত ও সাপ্তাহিক বিতর্ক অনুষ্ঠানের ব্যবস্থা করা, বাধ্যতামূলক শারীরিক অনুশীলন ও শাসনের পরিবর্তে মাতৃসুলভ আচরণ করা, খেলাধুলা, বিনোদন সহ বাৎসরিক শিক্ষা সফরের ব্যবস্থা করা, মাসিক পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীদের যথাযথ মেধার মূল্যায়ন করা, কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক। ক্লাস শুরু 1লাই জানুয়ারি 2025 ইংরেজি। বিস্তারিত তথ্য জানা ও বাস্তব দেখার জন্য আজই যোগাযোগ করুন। Tamirul ummah Ideal Madrasah, Tamirul ummah Ideal Madrasah, Tamirul ummah Ideal Madrasah, Tamirul ummah Ideal Madrasah, বাড়ি নম্বর 2, রোড নম্বর 13, উপশহর বগুড়া। মোবাইল 01746692568 অথবা 01740620086। শিক্ষার জন্য এসো, সেবার জন্য বেরিয়ে যাও।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন। কোরআন তোমার পথের দিশা, মুছে দেবে আমার নেশা, জীবন জুড়ে আনবে বয়ে শান্তি সুখের বান। শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।